আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। একটি সুখবর নিয়ে আসলাম, যারা নতুন যাবেন তাদের জন্য একটি সুখবর। তাকামুল সাটিফিকেট আর লাগছে না, লোড আনলোড যারা অফিসিয়াল ক্লিনার তাদের লোড আনলোড এবং অফিসিয়াল ক্লিনার তাদের জন্য বর্তমানে তাকামুল সাটিফিকেট লাগছে না। এবং কিভাবে কাদের লাগবে না, কিভাবে লাগবে না, কেন লাগবে না, বিস্তারিত সব আমি বলে দিব। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। আপনার সৌদি এম্বাসি একটি বিজ্ঞপ্তি দিয়েছে যে কালকে তিন তারিখ থেকে আপনার বই জমা দিতে পারবেন এম্বাসিতে। শুধু যাদের জুন মাসের উনিশ তারিখের আগে মুফা করা আছে তারা আপনার পাসপোর্ট জমা দিতে পারবেন এম্বাসি থেকে, কালকে থেকে শুরু হবে। এবং এই তিনের সাতের থেকে শুরু হবে, শেষ হবে সাতের উনিশ তারিখে। এখন থেকে যাদের মুফা করা আছে উনিশ তারিখের আগে, জুন মাসের ছয়ের উনিশ তারিখে এবং ছয়ের উনিশ তারিখের পরে যাদের মুফা করা আছে তারা কিন্তু তাদের বই জমা নিবে না। তো যারা যারা লোড আনলোড এবং অফিসিয়াল ক্লিনারে যারা যাদের বিষয় আছে তাদের জন্য একটি সুখবর, বর্তমানে তাকামুল সাটিফিকেট লাগছে না, তাকামুল সাটিফিকেট লাগবে না। অত্যন্ত একটি সুখবর এবং গরম খবর। এই গরম খবরটা আমি দিতে পেরে অত্যন্ত খুশি। এটা কালকে ওরা নিউজ আকারে প্রকাশ করেছে সৌদি এম্বাসি। এখন থেকে এখন থেকে লোড আনলোড এবং অফিসিয়াল ক্লিনারদের জন্য তাকামুল সাটিফিকেট লাগবে না। কালকে বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে ওনারা পাসপোর্ট জমা নেবে, যাদের জুনের উনিশ তারিখের আগে থেকে মুফা করা আছে এবং যাদের উনিশ তারিখের পরে মুফা করা তাদেরগুলি নিবে না। এবং যারাই বর্তমানে এই সুযোগটা পাবেন, যারা এই সুযোগটা পেয়েছেন এবং যাদের করা আছে মুফা, তারা বর্তমানে সুযোগটা গ্রহণ করুন। প্রতিটা বাংলাদেশের প্রতিটা জনগণের মাধ্যমে আমার ভিডিওটা ছড়িয়ে দেন, আমার ভিডিওটা আপনি শেয়ার করে দিয়ে সবাইকে জানিয়ে দিন, কারণ যাদের মুফা করা আছে জুন মাসের উনিশ তারিখ আগে থেকে তারা এই সুযোগটা নিতে পারবে। এখন থেকে আপনার কালকে বৃহস্পতিবার তিন তারিখ সাত থেকে নিয়ে উনিশ তারিখ পর্যন্ত এই সুযোগটা দিয়েছে, পরবর্তী তার সুযোগটা পাবে না। এখন থেকে আর লোড আনলোড এবং অফিসিয়াল ক্লিনারদের জন্য তাকামুল সাটিফিকেট লাগছে না। আমার অনুরোধ থাকবে প্লিজ ভিডিওটা আবার আমি আবার অনুরোধ করছি, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিয়ে প্রতিটা জনগণ বাংলাদেশে দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন যাবে তারা যেন জানতে পারে এবং যাদের মুখ হয়ে গেছে তারা যেন এই সুযোগটা নিতে পারে এবং সবাই যেন জানে যে আমার লোড আনলোড ভিসা বর্তমানে পাসপোর্ট বর্তমানে আমার তাকামুল সাটিফিকেট লাগবে না এবং অফিসিয়াল ক্লিনার তাদেরও লাগবে না। দুই ক্যাটাগরির ভিতরে বর্তমানে তাকামুল সাটিফিকেট লাগবে না, তাদেরকে সৌদি এম্বাসি এটা সুযোগ দিয়েছে, এই সুযোগটা সবাই গ্রহণ করুন।
এবং আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিনের নিত্য নতুন যে খবরগুলো আসে সবসময় আপনাদেরকে নিউজ, প্রতিদিন যে খবরগুলো আমি পাই যেটি সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য, এবং আমার চ্যানেলের সাথে সবসময় থাকবেন, সঠিক তথ্য এবং সঠিক সবকিছু আপনারা জানতে পারবেন। এবং আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন, ইনস্টাগ্রাম থেকে ঘুরে আসবেন, টিকটক থেকে ঘুরে আসবেন এবং আমার এই চ্যানেল, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, আমার ফ্যামিলি একজন সদস্য। আর আমি সৌদি আরবের সব কাজ করে থাকি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আমাকে আপনারা সাপোর্ট দিবেন। আর যে কোনো কাজের জন্য আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবো, আমাকে যোগাযোগ করবেন। এবং তাকামুল সার্টিফিকেটের জন্য যদি আপনারা করতে চান, আমাদের অফিস ঢাকা মতিঝিল পানি ট্যাঙ্কির সাথে, আমার এই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে বা আমার যে কোনো ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে নিয়ে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, ভয়েস দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমাদের অফিসের ঠিকানা দিয়ে দিতে, ওইখানে জায়গায় আপনি সেবা নিতে পারবেন। আর আমি আবারও বলছি, কালকে থেকে শুরু হচ্ছে দুপুর বারোটা থেকে পাসপোর্ট জমা নিবে। যাদের জুনের উনিশ তারিখে আগে মুফা করা, উনিশ তারিখের পরে মুফা করলে তাদের জমা নিবে না। সবসময় খেয়াল রাখবেন, এটা এই রানিং মাসের উনিশ তারিখ পর্যন্ত সুযোগটা দিয়েছে লোড আনলোড এবং অফিসিয়াল ক্লিনারদের জন্য। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। খোদা হাফেজ।